যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করলো তার একরকম সওয়াব, আর যে ব্যক্তি জানাযা পড়লো পাশাপাশি কবর দেওয়া পর্যন্ত থাকলো, দাফন কাফনও শরিক হলো, তাহলে তার ডাবল সওয়াব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে জন্য এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই জানি একজন মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে দাঁড়ানো। যাকে উদ্দেশ্য করে আমরা দাঁড়িয়েছি, আমরা তার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক আমাদের ছাত্র, অনেকের খেলার সাথী মোহাম্মদ ফারহানকে ক্ষমা করুন, বলেন আমিন। তার গায়ে যে সাদা কাফন ঢাকা রয়েছে, পুরুষ মানুষ না ঢাকলেও চলে, মহিলাদেরকে ঢেকে রাখতে হয়, পর্দা করাতে হয়। সেই পর্দাটা কি শুধু মরার পরে না জীবিত থাকা অবস্থায়ও? আমরা আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে পর্দা করাতে অনেকে অক্ষম। মরার পরে আমরা পর্দা করাই, মানুষের সামনে লাশ দেখায় না, কিন্তু জীবিত অবস্থায় বেপর্দায় ঘুরে বেড়ায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে পরিবারের পুরুষ মানুষ জীবিত থাকা অবস্থায় তার অধীনস্থ মেয়ে অথবা স্ত্রী বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, সে হলো দাইয়ুস। আর দাইয়ুসের ঠিকানা জাহান্নাম। সবাই বলেন, দাইয়ুসের ঠিকানা কোথায়? জাহান্নাম। আমার ছেলে আমার কাছ থেকে টাকা নিয়ে মোবাইলে এমবি ভরে গান বাজনা করতেছে। আমার মেয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বেপর্দায় ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলে আমার কাছ থেকে টাকা নিয়ে প্যান্ট পরে সেই প্যান্ট টাকনুর নিচে পড়তেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই পুরুষ দাইয়ুস। আমরা আমাদের অধীনস্থর ব্যাপারে সতর্ক হব। আল্লাহ পাক বলছেন, তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দুনিয়ার আগুন থেকে আপনারা দেখেছেন, ঢাকার যখন উত্তরায় স্কুলে আগুন লেগে গেল, তখন একজন নারী শিক্ষিকা সে নিজের জীবনকে বাজি রেখে 20 জন শিশুকে বাঁচিয়েছে। দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আমরা যেভাবে চেষ্টা করি, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নিজেকে এবং সন্তানদেরকে চেষ্টা করা দরকার আছে না নাই বলেন? আছে। তো এই জন্য নিজে যেভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ভালো কাজ করছি, নামাজ পড়ছি, সেভাবে আমাদের সন্তানদের ব্যাপারেও আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। সর্বশেষ আমি যে কথা বলে শেষ করব সেটা হলো, আমরা যে জানাজায় এসেছি, এই জানাজায় আসলে লাভ কি?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করলো তার একরকম সওয়াব, আর যে ব্যক্তি জানাযা পড়লো পাশাপাশি কবর দেওয়া পর্যন্ত থাকলো, দাফন কাফনও শরিক হলো, তাহলে তার ডাবল সওয়াব। সেই সওয়াবটা কেমন? যে ব্যক্তি শুধু জানাজায় শরিক হলো তার আমল নামায় উহুদ, সৌদি আরবে একটা পাহাড় আছে উহুদ পাহাড়, সেই উহুদ পাহাড় পরিমাণ সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জানাযা আদায় করলো পাশাপাশি দাফন কাফনও শরিক হলো, তাহলে তার আমল নামায় দুটি উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা যাদের ব্যস্ততা কম তারা আমরা একটা তো উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব আমরা পেয়ে গেলাম বা পাবো ইনশাআল্লাহ। আর যাদের সময় সুযোগ থাকবে আমরা যদি কাফন দাফন শরিক হই, যেখানেই জানাযা হবে আমরা শরিক হব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আমল নামায় এই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করুন, বলেন আমিন। আমাদের মৃত ব্যক্তি হলো ফারহান, আমাদের এখানে দারুল কোরআন মডেল মাদ্রাসায় দীর্ঘদিন পড়েছে। গত বছর সে অন্য মাদ্রাসায় গেছে, আমাদের সাবেক ছাত্র। আল্লাহ পাক আমাদের এই ছাত্রের পেছনের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, বলেন আমিন। আল্লাহ পাক তার সকল ভালো কাজকে কবুল করুন, বলেন আমিন।